Cox'sbazar ঘুরতে আসলে একজন পর্যটক কিন্তু শুধু কক্সবাজারের সাগরে থাকে না, সে কিন্তু আশেপাশে অনেক জায়গায় ঘুরতে যায়। আপনারা জানেন যে আমার কক্সবাজারের Marine Drive এ অনেকগুলো প্যাকেজ অলরেডি চালু আছে, আর এর মধ্যে সবথেকে জনপ্রিয় প্যাকেজ হচ্ছে শাহপরী প্যাকেজ। আমি শাহপরী দ্বীপটাকে মানুষকে দেখানোর চেষ্টা করতেছি বা করছি, যাতে মানুষ এই দ্বীপটা সম্পর্কে জানে এবং দেখে এত সুন্দর দ্বীপ কেন মিস করবে তারা। ঠিক এরই ধারাবাহিকতায় কক্সবাজারের খুবই কাছে এবং দুর্গম একটি জায়গা, সেটা হচ্ছে বান্দরবনের নাইখোংছড়ি। এই বান্দরবনের নাইখোংছড়ি একদিনেই কিন্তু গিয়ে আবার চলে আসা যায়। তো আমার এবারের প্যাকেজ থাকবে বান্দরবনের নাইখোংছড়ি প্যাকেজ। যারা কক্সবাজারে এসে পাহাড়ে থাকতে চায় অথবা পাহাড়ে ঘুরতে চায়, নিরিবিলি সময় কাটাতে চায়, তাদের জন্যই কেবলমাত্র এই প্যাকেজ। তো চলুন শুরু করি কক্সবাজারে বান্দরবনের নাইখোংছড়ি প্যাকেজ। আসলে এই প্যাকেজটাই অনেক কিছু দেখার আছে, এর মধ্যে আমি বেছে বেছে অল্প কিছু জিনিস আপনাদের জন্য নির্ধারণ করছি। এই প্যাকেজে সাধারণত দুইভাবে যাওয়া যাবে, এক হচ্ছে সিএনজি, চার থেকে পাঁচজন হলে সিএনজিতে, আর এক হচ্ছে চাঁদের গাড়ি। চাঁদের গাড়িতে দশ থেকে বারো জন ইজিলি যাওয়া যাবে। এই প্যাকেজের অন্যতম একটি আকর্ষণ হচ্ছে রাংকুট বৌদ্ধ মন্দির। এই বৌদ্ধবিহারটা খ্রিস্টপূর্ব দুইশো আটষট্টি সনে নির্মিত, অর্থাৎ এই মন্দিরটার বয়স দুই হাজার দুইশো তিরানব্বই বছর। এটা অনেক ঐতিহ্যবাহী একটি মন্দির বা বিহার। আসলে বৌদ্ধদের মন্দিরগুলোকে বিহারই বলে। মুসলিমদের যেমন মসজিদ বা মাদ্রাসা, হিন্দুদের মন্দির, আর বৌদ্ধদের এগুলোকে বিহার বলা হয়। রামুতে আরেকটা বৌদ্ধবিহার আছে, কিন্তু আমার কাছে এইটা সবথেকে বেশি ভালো লাগছে, যার জন্য কিন্তু আমি প্যাকেজে এটাই রাখছি। তো চলুন ঘুরে দেখি রাংকোট বৌদ্ধবিহার।
এটা হচ্ছে সেই ত্রিপিটক।
আমাদের পরবর্তী গন্তব্য সোনাইছড়ি। আমরা রাংকূট মন্দির থেকে একটা অফ রুট দিয়ে সোনাইছড়ি যাচ্ছি। সাধারণত কিন্তু এই অফ রুটটা আমরা ইউজ করব না, কিন্তু আমরা পথের সন্ধানে বা ঘুরতে ঘুরতে এই অফ রুটে চলে গিয়েছিলাম একটা সিএনজি নিয়ে।
আমার জন্য
আপনি একটু রেডি থাকেন ভাই। আর হলোই না আগের থেকে। না, ধাক্কা দিতে হবে না, ধাক্কা দিতে হবে না, আপনি একটু নামেন, যেহেতু গাড়ি বাজিয়ে গেছে।
আমরা হেঁটে হেঁটে উঠতেছি পাহাড়ে। সিএনজি সামনে চলে গেছে। আর
ওঠাতে কি কষ্ট, পা হাত পা গা হাত পা সব ব্যথা হয়ে যায়।
এই যে দাদার বৌদি,
দার্জিলিং আরো উঁচুতে তো, ওখানে নিঃশ্বাস নিতে কষ্ট হয়।
এটা হচ্ছে নাইখোংছড়ি রোড। এটা মানে ছোট পাহাড় আর কি, সামনে আরো বড় পাহাড় থাকবে। এই নাইখোংছড়ি বা সোনাইছড়ি একেবারেই কিন্তু পাহাড়ি ফিল। আসলে এটা পাহাড়ি পাহাড়ি ফিল না, এটা একেবারেই পাহাড়। এবং কি এখানকার পরিবেশটা অনেক সুন্দর। এইটা একটা রান্নাঘর মনে হচ্ছে, পিকনিক করে নাকি আমি জানি না। দেখছেন কি অস্থির জায়গা। এই যে এই যে ভাইয়া চুরি করছে বলে এই শিকল দিয়ে বেঁধে রাখতেছে।
এমনিতে ওরা মজা করতেছে।
কি চুরি করছে ভাই বলো, কি চুরি করছে?
গড়ি।
ঘড়ি? তুমি ঘড়ি চুরি করছো? দেখি দেখি, এটি কি পান? পান না গাঁজা? হ্যাঁ হ্যাঁ, চুল কেটে দাও।
এই এই এই
হ্যাঁ কাটো কাটো কাটো, হ্যাঁ কাটো।
সুলনা সুলনা এই।
আরেকটা নিয়ে যা।
আমার সাথে চলো, আসো। এই যে এটা হচ্ছে সেই নাইক্ষ্যংছড়ির কফি হাউস মেকুঞ্জু। এটা কিন্তু অনেক সুন্দর। এখানে যদি বর্ষাকালে একটু শুয়ে থাকা যায়, অন্য আমার কিন্তু সেই লাগতেছে ভাই। এটা যে ভাই বানাইছে সে এখন নাই, থাকলে অবশ্যই তার সাথে আমি দেখা করতাম। এখানে রাত্রে থাকাও একটু নোংরা আছে, ময়লা আছে। তো এখানে যে বাতাসটা, এরকম তো আমি একটা করবো ভাই আমার বাড়ির পাশে। ভবিষ্যতে আমার একটা ইচ্ছা আছে যে এরকম বড় একটা টাওয়ার করব। আর এখানকার ভিউটা শুধু দেখেন, ক্যামেরায় বোঝা যাবে না কিন্তু রিয়েলি কিন্তু অনেক অস্থির ভিউ। এই এখানে বড় বড় পাহাড় আছে, এই পাহাড়টাও কিন্তু অনেক বড়। এই যে কটেজগুলো, এক কথায় ওয়াও, আমার নিজেরই অনেক ভালো লাগতেছে। দেখছেন কি অস্থির বাতাস এইখানে, সেই সেই মানে আমার কাছে কিন্তু অসাম লাগছে, অসাম, কথাই সেরা। এগুলো একদম সাজেকের কটেজের মতোই কিন্তু এই কটেজগুলো করা। আর এই যে এখানে দোলনা আছে, প্লাস হ্যামক আছে, চাইলে আপনারা এই যে হ্যামক হ্যামক একটু দোল খাইতে পারবেন। বাতাসটা দেখছেন ভাই, সেই অস্থির বাতাস। আমি আশা করতেছি এইখানে মূলত আহ, ই থাকবে। ও এই দোলনাটা তো অস্থির, এই দোলনাটা একটু দোল খাই। ওইখানে কিন্তু আরেকটা আহ, শোয়ার জায়গা বা বসার জায়গা যাই বলেন, আড্ডা দেওয়ার জায়গা আছে। এক কথায় ভাই নাইকা অস্থির লাগছে, বিশেষ করে এই কটেজটা।
You and I, we met a Tuesday morning. Sun high in the sky and I felt free. You did your best and I ignored the warnings. And fair enough, I guess I didn't wanna see. I wanted an adventure. I wanted something new. I gave you half my heart and figured there is just no trust in you. Fool you, I will fool you, I will fool you. 'Cause you're never gonna get the best of me. Use you, I will use you, I will use you until I am strong enough, until I can break these cuffs. You and I, we tried so hard to make it. You
এখন আসি প্যাকেজ বিষয়ে। কক্সবাজারের অনেক সিএনজি বা চাঁদের গাড়ি কিন্তু এই সোনাইছড়ি চেনে না বা নামও শোনে নাই অনেকে। আপনি নাইখোংছড়ি বললে তাহলে সবাই চিনতে পারে, কিন্তু সোনাইছড়ির এই রোড অনেকেই চেনে না। যেমন আমরা আজকে যে চাঁদের গাড়ি নিয়ে আসছি, উনি কিন্তু এই সোনাইছড়িতে এর আগে আসেও নাই এবং চেনেও না। উনি কিন্তু কক্সবাজারের স্থানীয়। এই রোডের সবথেকে একটা বড় প্রবলেম হচ্ছে আপনি লোকালি যাইতে পারবেন না, আর আপনি যদি চার পাঁচজন মিলে না যান তাহলে আপনার খরচটাও বেশি পড়ে যাবে। আপনারা যদি চার থেকে পাঁচজন হন তাহলে একটা সিএনজি করে আপনারা যাইতে পারবেন। সেই ক্ষেত্রে আমার প্যাকেজের রেটটা কিন্তু থাকবে পার পার্সন নয়শো টাকা করে। আপনারা যদি আটজন, দশজন অথবা বারো জন হন তাহলে কিন্তু আপনাদেরকে একটা চাঁদের গাড়ি দেওয়া হবে। এই প্যাকেজের মধ্যে কিন্তু আরও অনেক কিছু ইনক্লুড থাকবে, রাবার বাগান সহ আরও ছোটো ছোটো অনেক কিছু। এই প্যাকেজের মেন আকর্ষণটাই কিন্তু সোনাইছড়ি। সোনাইছড়ি কিন্তু অনেক সুন্দর এবং নিরিবিলি। এইখানে আসলে আপনাদের সাজেকের মতো একটা ফিল আসবে। আর যদি আপনারা কোনো কাপল এই ট্যুরটা দিতে চান তাহলে কিন্তু আপনাদের পার পারসন পনেরোশো টাকা করে খরচ পড়ে যাবে সিএনজিতে গেলে। আপনারা কোনো গ্রুপ হন অথবা কাপল হন, সবারই কিন্তু দুপুরে খাবারটা ফ্রি থাকবে। আরও যদি বিস্তারিত জানতে চান তাহলে অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপ করেন। যদি কেউ সোনাইছড়িতে গিয়ে এক রাত থাকতে চান তাহলেও কিন্তু প্যাকেজ অ্যাভেলেবেল। সোনাইছড়ি কিন্তু ফ্যামিলি অথবা গ্রুপের জন্য বেটার, কারণ এইখানে লোকালি যাতায়াত করা যায় না। তারপরেও কাপল হলে আমি অ্যাডজাস্ট করার চেষ্টা করব কোনো গ্রুপের সাথে ইনক্লুড করে দেওয়ার। কক্সবাজারের যে কোনো সাইট সিনের জন্য কোনো প্যাকেজ নিতে চাইলে অবশ্যই আমার হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। কক্সবাজারে সাধারণত তিন ধরনের প্যাকেজ অ্যাভেলেবেল হয়, একটা হচ্ছে Marine Drive, আর একটা হচ্ছে সোনাইছড়ি, আর একটা হচ্ছে মহেশখালী। ইনশাল্লাহ খুব দ্রুতই মহেশখালী প্যাকেজও দিয়ে দিব।
মহেশখালী কিছুটা সিন্ডিকেটের জন্য এখানে প্যাকেজটা অ্যাভেলেবেল করা যাচ্ছে না, তবে আশা করতেছি খুব দ্রুত মহেশখালীর প্যাকেজটাও অ্যাভেলেবেল করে দিতে পারবো। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন। Kushtiar Nihad.
I don't wanna fall. Close my eyes, not pretend at all. I don't wanna start every day looking out and up. Trust me, I got it all figured out. Trust me, I got it all figured out. Trust me. Tell me your secrets and I hide them away aside. Keep them real safe in the palm of my hand. In between the palm of my hand.
এখন হচ্ছে হচ্ছে শাহপরীর দ্বীপে।
In between the palm of my hand. Oh.